সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে চলেছি যুক্তরাজ্যের দক্ষিণ উপকূলের এক মনোরম ঐতিহ্যবাহী শহর brixham devon বুকে। ইংল্যান্ডের অন্যতম পুরাতন জেলেবন্দর হিসাবে পরিচিত ব্রিক্সামের খ্যাতি শত শত বছর ধরে চলে আসছে। এখানকার নান্দনিক হারবার, ব্যস্ত মেরিনা এবং সমুদ্র ঘেঁষা জীবনযাত্রা এক অনন্য অভিজ্ঞতা করে। এই শহরটি দীর্ঘদিন ধরে সমুদ্র জীবনের কেন্দ্রবিন্দু। এখানকার রঙিন কটেজ, ঐতিহাসিক মাছ ধরার নৌকা এবং ছোট ছোট কফি শপ যেন এক পুরনো উপকূলীয় শহরের গল্প বলে দেয়। ব্রিক্সামের পাথুরে বন্দর হারবার এখনও সক্রিয়, যেখানে প্রতিদিনই ফিরে আসে মাছ ভর্তি ট্রলার। এই স্থান থেকে ছেড়ে যাওয়া ছোট ছোট পর্যটন জাহাজে চড়ে আপনি উপভোগ করতে পারেন টরবে অঞ্চলের অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য। সমুদ্রপথে দেখা যায় উপকূল রেখা, সবুজ টিলা, পাথুরে ঢাল এবং দূর থেকে দেখা ঐতিহাসিক শহরগুলোর রূপরেখা। এই যাত্রায় আপনি কেবল প্রকৃতি উপভোগ করবেন না, বরং ছুঁয়ে যাবেন এক টুকরো ব্রিটিশ উপকূলীয় ইতিহাস।
আপনি যদি প্রকৃতি, ইতিহাস এবং সমুদ্রযাত্রার প্রেমিক হন, এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিও আপনাকে উপহার দেবে এক শ্বাসরুদ্ধকর ভ্রমণ অভিজ্ঞতা, যা বাস্তবতা ও নান্দনিকতার এক সুন্দর মেলবন্ধন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি ইউকের উপকূলীয় শহরগুলো ও ইতিহাস নিয়ে আরও এমন ভিডিও দেখতে চান। লাইক দিন, মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।